যাকাতের শাব্দিক অর্থ কি, যাকাত আদায় করলে লাভ কি এবং না আদায় করলে ক্ষতি কি, সে ব্যাপারে আমরা আলোচনা করব। তো যাই হোক, আমরা সকলেই জানি যাকাত ইসলামের পাঁচটা স্তম্ভের উন্নত মানের একটা স্তম্ভ হচ্ছে যাকাত। এই যাকাত কোন ব্যক্তি যদি ইচ্ছা করে অস্বীকার করে তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। যাকাতের শাব্দিক অর্থ হচ্ছে দুটো, একটা হচ্ছে পবিত্র বা পবিত্রতা। কোনো ব্যক্তি যদি তার সম্পদের বা তার মালের অর্থের যাকাত আদায় করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মালকে পবিত্র করে দেন, সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি যার যাকাত ফরজ হয়েছে সে যদি সে যাকাতকে আদায় না করে, কেমন যেন তার পুরা সম্পদের মধ্যেই নিফাকি সম্পদ, নাপাকি সম্পদ একত্রিত হয়ে আছে। আর এই সম্পদকে যদি আলাদা করে যাকাত প্রদান করে গরিব অসহায় হতদরিদ্রদের মাঝে যদি বন্টন করে দেওয়া হয় তাহলে তার মালকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করে দেন। দ্বিতীয় যাকাতের অর্থ হচ্ছে বৃদ্ধি। তা কোনো ব্যক্তি যদি তার মালের যাকাত আদায় করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মালের মধ্যে বৃদ্ধি করে দেন, বরকত দান করেন। যাকাতের আর একটা অর্থ বৃদ্ধি বা বরকত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের মালের মধ্যে বৃদ্ধি করে দেন বা বরকত দান করেন যাহারা তার মালের যাকাতকে আদায় করে দেন। তো যাই হোক সম্মানিত দর্শক সুধী, যাকাত আদায় করলে পারা বা যাকাত দিলে পারা আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান হুকুমকে পালন করা হলো এবং নিজের মালও পবিত্র হলো এবং মালের মধ্যে আমরা বরকতও পাব। যাকাত আদায়ের মধ্যে রয়ে গেছে একটা মানুষের কল্যাণ এবং উপকার এবং ফায়দা। আর যদি যাকাত আদায় না করা হয়, যে সমস্ত ব্যক্তিরা যাকাত আদায় না করে সেই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমায়েছেন, বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওই সমস্ত ব্যক্তি যাদের প্রতি যাকাত ফরজ হয়েছে তারা যদি তাদের সেই স্বর্ণ রূপার যদি যাকাত আদায় না করে এবং আল্লাহর রাহে খরচ না করে, ফাবাশশিরহু বিআযাবিন আলীম, হে আমার প্রিয় হাবিব, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করুন। তো যাই হোক সম্মানিত সুধী, দেখেন শাস্তির কখনোই কিন্তু সুসংবাদ হয় না। সুসংবাদ হয় হচ্ছে আনন্দের, সুসংবাদ হয় কোনো নিয়ামতের, সুসংবাদ হয় কোনো ভালো জিনিসের। আযাবের কিন্তু কখনোই সুসংবাদ হতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তারপরেও আযাবের ব্যাপারে সুসংবাদের কথা কেন বলেছেন, এটা কিন্তু খুব একটা লক্ষণীয় বিষয়, কমন বিষয়। আমরা এই ব্যাপারে বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার এই হুকুম যদি কোনো ব্যক্তি পালন না করে, যাকাত আদায় না করে, তাকে ধিক্কার জানিয়েছে, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তাকে হেয় প্রতিপন্ন করেছে, এই জন্য তাকে বলা হয়েছে তাকে সুসংবাদ দান করুন আযাবে আলিমের, অর্থাৎ কঠোর আযাবের সুসংবাদ তাকে প্রদান করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাটাকে রাগান্বিত হয়ে বলেছেন, অসন্তুষ্ট হয়ে বলেছেন। আযাবের কিন্তু কখনোই সুসংবাদ হতে পারে না। এখানে তাদেরকে ধিক্কার জানানো হয়েছে যে তারা সীমাকে লঙ্ঘন করেছে যাকাত আদায় না করে, এই জন্য সীমা লঙ্ঘনকারীদের আল্লাহ পাক রব্বুল আলামিন ধিক্কার জানিয়েছে। এরপর আমরা দেখতে পাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার শেষ অংশে বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যেদিন জাহান্নামের অগ্নিতে তা উত্তপ্ত করা হবে, অর্থাৎ যেদিন জাহান্নামের আগুনে ওই সমস্ত সম্পদ বা স্বর্ণরূপা উত্তপ্ত করা হবে যেটা যাকাত দিনেই, এবং তা দ্বারা তাদের গলায়, পার্শ্ব ও পিঠে দাগ দেওয়া হবে। যাই হোক সম্মানিত সুধী, আমরা যে স্বর্ণরূপা যাকাত দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামের আগুন দ্বারা ওই সমস্ত স্বর্ণরূপাকে গরম করবে আর সেটাকে গলায়, পার্শ্বে, বিভিন্ন স্থানে এরকম স্যাক দেওয়া হবে এবং বলা হবে এটাই ওই বস্তু যা তোমরা নিজের জন্য সঞ্চয় করেছিলে, সুতরাং তোমরা যা পুঞ্জীভূত করেছো বা জমা করে রেখেছো আজকে তার আস্বাদন করো, আজকে সেটার শাস্তি তোমরা ভোগ করো। নাউজুবিল্লাহ। এই জন্য আমরা স্বর্ণরূপা ইত্যাদিকে যে জমা করে রাখি, এটা কিন্তু একদিন আমার আযাবের কারণ হয়ে দাঁড়াবে। এই স্বর্ণরূপার দ্বারা একদিন আমাকে আযাব দেওয়া হবে, জাহান্নামের আগুন দ্বারা এটাকে গরম করা হবে এবং সেটার দ্বারা আমার পার্শ্বে, কপালে বিভিন্ন জায়গা সেক দেওয়া হবে এবং শাস্তি দেওয়া হবে। এরপর আমরা অন্য আয়াতের মধ্যে দেখতে পাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। অর্থাৎ যাকাত অনাদায়কারীদেরকে সেদিন যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করা হবে যখন তাদের পুঞ্জীভূত সোনা অর্থাৎ জমাকৃত সোনা রূপাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, তারপর তা দ্বারা তাদের কপাল, পার্শ্ব, পিঠ সমূহে দাগ দেওয়া হবে। নাউজুবিল্লাহ। দেখেন এখানে স্পষ্ট আযাবের কথা বলেছে। তা যাই হোক সম্মানিত দর্শক সুধী, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে কোনো ব্যক্তি যদি তার মালের যদি যাকাত আদায় করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মালকে পবিত্র করে দেবেন। দ্বিতীয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার মালের মধ্যে, সম্পদের মধ্যে বরকত প্রদান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের মালকে যদি পবিত্র করতে চাই, আমাদের মালের মধ্যে যদি বরকত আনতে চাই, আমাদের সম্পদের মধ্যে যদি বৃদ্ধি করতে চাই, অবশ্যই অবশ্যই যাকাত আমরা প্রদান করব। যাকাতের ব্যাপারে আমরা কার্পণ্যতা করব না, যাকাতের ব্যাপারে আমরা বখিলতি করব না, যাকাতকে আমরা অবশ্যই আদায় করব। এটা নিজের দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানের জন্য কল্যাণ এবং উপকার এবং ফায়দা। কিন্তু আজ দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ 95% মুসলিমের দেশে হাজার হাজার আল্লাহর বান্দারা আছে যাদের প্রতি যাকাত ফরজ, যারা কোটি কোটি টাকার মালিক। আজ যদি সেই কোটি কোটি টাকার মালিকে যদি পূর্ণভাবে যাকাত আদায় করতো, যাকাত প্রদান করত, তাহলে আমার দেশের ছোট ছোট শিশু বাচ্চারা, ছোট ছোট বালকরা, ছোট ছোট মেয়েরা, অসহায় দরিদ্ররা ডাস্টবিনের মধ্যে কাক চিলের সাথে খাবার নিয়ে লড়াই করতো না। আজ দেখা যায়, আমি কালকে একটা ভিডিও দেখলাম যে একটা শিশু বাচ্চা ডাস্টবিন থেকে খাবার উঠায় উঠায় খাচ্ছে, ডাস্টবিন থেকে পচা খাদ্য তুলে তুলে সে খাচ্ছে, বিভিন্ন ফলমূল ফেলে দিয়েছে মানুষ, বড় লোকরা সেটা থেকে তুলে তুলে খাচ্ছে। আর যদি আসলে বাংলার মানুষেরা যাদের প্রতি জাকাত ফরজ, তারা যদি জাকাত প্রদান করতো, ঠিক মতন জাকাত আদায় করতো, তাহলে আমার হতদরিদ্র মা বোনেরা চিকিৎসার জন্য চিৎকার করে কান্নাকাটি করতো না, মেডিকেলের বিছানায় কাতরাতো না, তারা সুস্থ সুন্দরভাবে চিকিৎসা হতে পারতো। আজ কত বাড়ি দেখা যায় যে তারা খুব অভাবে চলতেছে, একেবারে জীর্ণ শীর্ণ পোশাক পরে আছে, না আছে থাকার বাসস্থান, না আছে খাবারের কোনো ভালো কোনো বস্তু, খাবারের কোনো জিনিস, না আছে সুন্দর কোনো পোশাক, না আছে কোনো কিছু। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ, এরকমের হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের দিনী ভাই বোনেরা, মুসলিমেরা অনেক অনেক কষ্ট এরকমের ভোগ করতেছে, কিন্তু আমরা সেটাকে ভ্রুক্ষেপ করি না। আসলে যাকাত ইসলামে কেন ফরজ? ইসলাম চায় সবাই যেন সুখে শান্তিতে বসবাস করে। আমি নিজেই শুধু ভালো খাবো, ভালো পরবো, ভালো বাসস্থানে থাকবো, ভালোভাবে জীবনযাপন করব, স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করব, ইসলাম এটাকে কখনোই অ্যাকসেপ্ট করে না। ইসলাম চাই সর্বদাই সর্বক্ষণিক সবাইকে নিয়ে বাঁচার জন্য, সবাই মিলে শান্তিতে থাকার জন্য, সবাই সুখে শান্তি বসবাস করার জন্য। এই জন্য কিন্তু ইসলাম এই জাকাতের বিধান করেছে, জাকাত ফরজ করে দিয়েছে। কিন্তু আজ কত মানুষ আছে দেখবেন জাকাত আদায়ের ক্ষেত্রে কার্পণ্যতা করে। এই কার্পণ্য ব্যক্তিদের ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাখী করিবু মিনাল জান্নাহ বাঈদু মিনান নার। যারা দানশীল তারা জান্নাতের নিকট ব্যক্তি, নিকটে থাকবে, আর জাহান্নাম থেকে অনেক দূরে থাকবে। আর বখিলের ব্যাপারে যারা যাকাত আদায় না করে, বখিলাতি করে, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বখিলু বাঈদু মিনাল জান্নাহ করিবু মিনান নার। তারা জাহান্নাম থেকে অনেক দূরে থাকবে, জাহান্নামের নিকটে থাকবে এবং জান্নাতের থেকে, এই মহান জান্নাতের থেকে তারা অনেক দূরে থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা আরো দেখতে পাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মান আতাহুল্লাহ মালান ওয়া লাম ইউআদ্দি যাকাতান মুসিলা লাহু মালাহু ইয়াওমাল কিয়ামাতি শুজাআন আকরাউ লাহু যাবিবান ইউতাওয়াকু ইয়াওমাল কিয়ামাতি সুম্মা ইয়াখুযুহু বিলিহজিমাতাইহি ইয়ানি বিশিদ্দিকি ওয়া ইয়াকুলু আনা মালুন ওয়া আনা কানজ। এই হাদিসের সারমর্ম অর্থটা হচ্ছে এরকমের যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন যারা যাকাত আদায় করেন না, কিয়ামতের দিন তাদের সম্পদকে বিশাল বড় বিষধর সাপে পরিণত করবেন। সেই সাপের মাথা হবে টাকলা মাথা, মাথা থাকবে টাক পড়া, চোখে থাকবে কালো দাগ, এবং সেই সাপ খুব ভয়ঙ্কর হবে। সেই সাপের থাকবে মুখ, সেই সাপ তার বিষাক্ত মুখ দিয়ে ওই যারা যাকাত আদায় করি নেই সেই সমস্ত ব্যক্তিদের মুখের এই চলের মধ্যে দংশন করতে থাকবে। একবার দংশন করলে শত শত বছরের মধ্যে ওই বিষক্রিয়া নিরাময় হবে না, সে যন্ত্রণা ভোগ করতে থাকবে। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, অবশ্যই অবশ্যই আমরা যাকাত আদায় ক্ষেত্রে কখনোই কখনো আমরা ঢিলেমি করব না, কার্পণ্যতা করব না। একেবারে ইখলাসের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিধানকে আমরা পালন করার, মান্য করার ইনশাআল্লাহ চেষ্টা করব। এরপর আমরা দেখতে পাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেন যে কিয়ামতের দিন আমরা যারা যাকাত আদায় করেছিলাম না, কিয়ামতের দিন আমাদের গরু, আমাদের ছাগল, আমাদের উট, আমাদের ইত্যাদি যে প্রাণীগুলো যেটা আমার যাকাত আদায় করতে হবে, সেগুলো যদি আমরা যাকাত আদায় না করে থাকি, কিয়ামতের দিন ওই সমস্ত প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজির করবে। করার পরে ওই সমস্ত প্রাণীগুলো কিয়ামতের ময়দানে যারা যাকাত আদায় করেন নাই তাদেরকে পদদলিত করতে থাকবে, তাদের খুর দ্বারা ওই সমস্ত ব্যক্তিদেরকে পাড়াইতে থাকবে এবং তাদের এই শিং দ্বারা তারা এরকমের গুতাইতে থাকবে, আঘাত করতে থাকবে। 50,000 বছর এরকমের তাদেরকে শাস্তি দিতেই থাকবে, নাউজুবিল্লাহ। এরপর আমরা অন্য একটা হাদিসের মধ্যে দেখতে পাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে কিয়ামতের ময়দানে যে সমস্ত ব্যক্তিরা যাকাত আদায় করছিল না, ইয়াকুনু কানজু আহাদুহুম ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরাউ, যে সমস্ত ব্যক্তিরা তার সম্পদে যাকাত আদায় করেছিল না, সে সমস্ত ব্যক্তিদের সম্পদকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিষাক্ত সাপে পরিণত করবেন এবং ওই সাপগুলো ওই সমস্ত যাকাত আদায় না কারীদেরকে কিয়ামতের ময়দানে ধাওয়াইতে থাকবে, দাবড়াইতে থাকবে, আর ওই ব্যক্তিরা দৌড়তে থাকবে। ইতিমধ্যে হঠাৎ করে যখন প্রচুর কষ্ট হয়ে যাবে, গলা শুকিয়ে আসবে, তারা পিছন দিকে সাপকে এরকমের হাত দ্বারা বাধা প্রদান করবে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সঙ্গে সঙ্গে ওই সাপের মুখের মধ্যে ওই হাতটা প্রবেশ করবে, ওই সাপে কামড় দেওয়া শুরু করবে, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা, আমার প্রিয় ভাইয়েরা, আমরা অবশ্যই যাকাত আদায় করব। যাকাত আদায় না করে আমরা আসলেই অনেক বড় ভুল করতেছি। আমরা কিন্তু আযাব থেকে, যন্ত্রণাদায়ক শাস্তির থেকে বাঁচতে পারবো না, যন্ত্রণাদায়ক শাস্তির থেকে আমাদের বাঁচা সম্ভবপর হবে না। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই যাকাত আমরা পূর্ণভাবে আদায় করার ইনশাআল্লাহ চেষ্টা করব। আমার সম্পদের যতটুকু যাকাত এসেছে তার 40 ভাগের এক ভাগ আমরা ইনশাআল্লাহ গরিব মিসকিন হতদরিদ্র অসহায় মিসকিনদের মাঝে আমরা ইনশাআল্লাহ বন্টন করে দেব। তা যাই হোক সম্মানিত সুধী, আজকের থেকে ইনশাআল্লাহ লাগাতার আমি যাকাতের প্রয়োজনীয় জরুরি যে মাসালাগুলো আছে আমি দিনে রাত্রে মিলে কমপক্ষে 2-3 বার করে আমি লাইভ দিয়ে ইনশাআল্লাহ আপনাদের খেদমত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ সুন্দরভাবে সিয়াম সাধনা করার এবং যাকাত প্রদান করার জন্য সৌভাগ্য দান করেন। আসসালাম।